তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হুগলি রিভার ব্লগে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নদীতে। শুনছি Elish mach এসছে, তো জাল রেডি হচ্ছে। তো চলো জাল ফেলার সময় আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা নৌকায় চলে এসেছি। তো আমাদের নতুন জাল বসানো হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন একদম নিউ জাল, এখনও পড়েনি। তো এই জাল রেডি হবে, আর এদিকে জাল দাদু ফিটিং করছে, আর এদিকে টিঙ্কু ভাইও সহযোগিতা করছে।
এই তো এই জালের জন্য বসে আছি।
এই জাল রেডি হলে আমাদের জাল ফেলা শুরু হবে। আজকে প্রথম দিন জাল ফেলা হবে। নদীতে Elish mach ঢুকেছে, তো দেখাই যাক আজকে নতুন জালে কি কি মাছ বাঁধে, সবটাই দেখতে পাবেন। জাল ফেলার অপেক্ষায় আর জোয়ার আসার অপেক্ষায়। এখন জল অনেকটাই নিচে, জোয়ার এলেই প্রথম জোয়ারেই জাল ফেলা হবে। সঙ্গে থাকুন। তো আবার জাল ফেলার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের সমস্ত জাল রেডি হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা জাল ফেলার জন্য গন্তব্যে পৌঁছে যাচ্ছি। টিঙ্কু ভাই, জোরসে বাও, জোরসে।
না না, জোরে ভাই তাহলে যা। হ্যাঁ।
ধর মাছ ধর।
তো বন্ধুরা আমরা গন্তব্যে পৌঁছে গেছি, আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে। তো এদিকে টোটাল চাকা আছে। এই দাদা পুরাতন দাদা আবার এসে গেছে, জাল ফেলা চলছে।
আসতে।
তো বন্ধুরা আমাদের টোটাল জাল ফেলা হয়ে গেছে, সেই দূরে দেখতেই পাচ্ছেন।
এটা কত করে জাল ফেলেছে বলো তো? কালীনগরে।
তো আবার জাল টানার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। টিঙ্কু ভাই এই জলটা ফেলে দাও, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ দেবো।
তো বন্ধুরা আমাদের জাল টানা শুরু হয়ে গেছে, এদিকে টিঙ্কু ভাই রেডি হয়ে গেছে।
কি দেখা যাক কি হয় আজকে, আজকে কি হয় দেখা যাবে। নতুন জাল, নতুন সবকিছু, আজকে কি হয় দেখা যাক।
তো দেখাই যাক।
এমনি রাখলে এখানটা
হুম
আর সরে এসো। হ্যাঁ বাস,
তো বন্ধুরা দেখুন চলে এসছে
বাড়ি গিয়ে মারা উল্টো জাল ফেলে আসবে, টানতে সুবিধা হবে।
সুন্দর Elish mach. অনেকক্ষণ পর চলে এলো একখানা ইলিশ, হুগলি নদীর প্রথম Elish mach নতুন জালে ফেসেছে, এখনো জীবিত।
গড়িয়ে আছে।
তো বন্ধুরা জাল টানা চলছে, তো দেখাই যাক সামনে কি মাছ আছে। একটা তো Elish mach পাওয়া গেছে,
দেখাই যাক কি হয়।
জাল টানা চলছে, দেখাই যাক সামনের দিকে কি মাছ আছে।
তো বন্ধুরা বন্ধুরা এসে গেছে, দেখুন একদম চকচক করছে। ও সুন্দর, অনেকক্ষণ পর আবার একখানা চলে এলো, সুন্দর সাইজ। তো বন্ধুরা দেখুন আবার একখানা চলে এসছে। ও সুন্দর পজিশান, সুন্দর, অনেকক্ষণ পর আবার একখানা চলে এলো, এখনো লাফাচ্ছে, সুন্দর। শীতের মাঝামাঝি ইলিশ মাছের দেখা পেলাম, খুব ভালো লাগলো। বন্ধুরা দেখুন আবার একটা চলে এলো, আবার একটা। ও সুন্দর সুন্দর সাইজ, একদম জীবিত। তো বন্ধুরা আমাদের জাল টানা শেষ হয়ে গেছে। তো এবারে আমাদের সমস্ত মাছগুলো ছাড়ানো হবে। Elish mach পেয়ে টিঙ্কু ভাই খুব খুশি হয়েছে। তো এবার মাছগুলো ছাড়ানো হবে, আপনারা সবটাই দেখতে পাবেন। টিঙ্কু ভাই একটু বসো, বসে মাছগুলো ছাড়াতে থাকো।
হুম,
বন্ধুরা দেখুন নতুন জালে নতুন মাছ চলে এসছে। Elish mach সাইজে ছোট কিন্তু এসছে অনেকদিন পর, এখনো জীবিত আছে।
একদম। হুম, ছেড়ে দি।
হ্যাঁ ঠিক আছে, রাখো।
দেখো এই চড়তে শুরু।
তো বন্ধুরা টিঙ্কু ভাই মাছ ছাড়াচ্ছে, দেখুন Elish mach ছাড়ানো চলছে,
কুইক, ও হেভি কালার।
দেখে নাও সুন্দর মাছ, সুন্দর কালার, একদম চকচক করছে।
হুম
এই জাল দিয়েই মাছ গলে চলে যাচ্ছে, এই জাল দিয়েই গলে যাচ্ছে মাছ।
দু নম্বর মাছ ছাড়ানো চলছে,
ষাটের জাল তো,
হ্যাঁ,
ও ষাটের জাল।
ওটা পঞ্চাশ পঞ্চাশের জাল হলে তবে এই মাছ থাকবে বেশি।
এটা দু নম্বর যে মাছ ছাড়ানো হচ্ছে, দেখাও দেখাও
আর কত ঘন্টা জাল
হুম,
বন্ধুদেরকে। ও সুন্দর কালার, সুন্দর, রাখো। তো বন্ধুরা তিন নম্বর মাছ ছাড়ানো হচ্ছে, একদম জ্যান্ত ইলিশ।
ও লাফাচ্ছে কি?
ও টিঙ্কু ভাইয়ের মুখে কি হাসি Elish mach পেয়ে।
হুম,
ছাড়াও ছাড়াও জলদি ছাড়াও।
দাঁড়াও একটু টাইম লাগবে রে।
এটা তিন নম্বর মাছ তাই তো?
তিন নম্বর, আর একটু, আর একটু যা।
হুম, ও সুন্দর, রাখো রাখো।
জাল খুলে বার।
তো বন্ধুরা চার নম্বর মাছ ছাড়ানো চলছে।
তো বন্ধুরা দেখুন আমাদের টোটাল মাছ ছাড়ানো হয়ে গেছে। ক পিস মাছ হয়েছে টিঙ্কু ভাই?
পাঁচ পিস, পাঁচটা ইলিশ,
তো বন্ধুরা পাঁচ পিস Elish mach হয়েছে। টোটাল মাছ আপনাদেরকে দেখিয়ে দিলাম, পাঁচখানা ইলিশ, শীতের মাঝামাঝি, অনেকদিন পর ইলিশ মাছের দেখা পেলাম। কেমন লাগছে টিঙ্কু ভাই?
খুব ভালো লাগছে।
ঠিক আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। টোটাল মাছ দেখানো কমপ্লিট। তো বন্ধুরা আমাদের জাল টানা এবং মাছ দেখানো টোটাল কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে?
সাবস্ক্রাইবার করতে হবে, কমেন্ট করতে হবে।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, কেমন হলো জানাবেন। তো নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।